সুজি মিল পরোটা হবে অনেক নরম তুলতুলে এবং সুস্বাদু। বাচ্চাদের টিফিনের জন্য অসম্ভব একটি রেসিপি, আপনাদের ভালো লাগবে আশা করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাই রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি আমি সুজি পরোটা। তো প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি দুধ। নিয়েছি দেড় কাপ। আপনারা চাইলে পানি অথবা গুঁড়া দুধ দিয়েও তৈরি করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ তেল, দিচ্ছি লবণ এক চা চামচ, চিনি দিয়েছি, ভুল করে লবণ বলেছি, আচ্ছা যাই হোক। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পর্যায়ে আমার দুধটা বলক চলে আসছে, আর আমি ফুটন্ত দুধের মধ্যেই আমি অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি। এভাবে করে সুজি দিব আর নাড়তে থাকবো, একবারে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। আমি হাফ কাপ উঁচু করে এরপরে খুব ভালো করে আমি এভাবে করে নাড়াচাড়া করে শুকিয়ে নিব। যখন এরকম হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু এখন প্যানের মধ্যে লেগে লেগে যাচ্ছে আর অটোমেটিক এটা দেখা যাচ্ছে উঠে আসছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ ময়দা দিয়েছি বাইটিংয়ের জন্য। এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হালকা কুসুম গরম বলতে পারেন, এরকম গরম আছে, এরকম কুসুম গরম থাকা অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি, ঠিক যেরকম রুটির জন্য তৈরি করতে হয়। আমি গোল করে তৈরি করে নিয়েছি। একটা লেচি নিয়ে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। পরোটা ঠিক এভাবে করেই তৈরি করে নিব সবগুলো। পরোটাগুলো বানিয়ে নিয়ে চলে আসলাম ভাজার জন্য। তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি। যখন তেলটা গরম হয়ে আসছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরোটাগুলি। তারপর উপর থেকে তেলটা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি যাতে উপরটাও খুব সুন্দরভাবে হয়ে আসে। আর এটা দেখেন ফুলতে শুরু করে দিয়েছে। এরপর এই পাশটাকেও আমি ভেজে নিচ্ছি। থেকে বেশি আর কালার করব না, এর থেকে বেশি কালার করতে গেলে দেখা যাচ্ছে এটা নরম হয়ে যাবে, সরি শক্ত হয়ে যাবে। তাই উঠিয়ে নিচ্ছি যেন অনেকটা নরম সফট হয় পরোটাগুলো। তেলটা ঝরিয়ে ভালো করে উঠিয়ে নিতে হবে।
আমার পরোটাগুলো হয়ে গিয়েছে। এত নরম তুলতুলে আর সুস্বাদু পরোটা হতেই পারে না। অনেকটা হেলদি ফুড একটা নাস্তা। আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।